বিজিবি সীমান্তের নিরাপত্তা এবং আস্থার প্রতীক, একই সাথে টোয়েন্টি ফোর আওয়ার্স আত্মমানবতা সেবায় নিয়োজিত। এরই ধারাবাহিকতা আমরা এখানে তিস্তার পাড়ে যে মানুষগুলো আছে, যারা বন্যার পানি বৃদ্ধির কারণে অনেকটাই জলাবদ্ধতা অবস্থায় আছে, তাদের সহযোগিতা বিজিবির পক্ষ থেকে আমরা আজকে একশোটা পরিবারকে ত্রাণ বিতরণ করলাম। ইনশাল্লাহ আমাদের এই কার্যক্রম অব্যাহত থাকবে এবং ভবিষ্যতেও যে অন্যান্য যে এলাকাগুলো আছে যেখানে বানবাসী লোকজন আছে বা আমি বলবো যে জলাবদ্ধতার মধ্যে আছে, তাদেরকে আমরা আমাদের এই সহযোগিতা অব্যাহত রাখবো।
লালমনিরহাটের হাতীবান্ধায় বন্যায় ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়িয়েছেন বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। লালমনিরহাটের হাতীবান্ধায় তিস্তা ব্যাটালিয়ন একষট্টি বিজিবির উদ্যোগে বন্যায় ক্ষতিগ্রস্ত শতাধিক পরিবারের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়েছে। রবিবার বিকেলে দোয়ানি উচ্চ বিদ্যালয় মাঠে এই কর্মসূচির উদ্বোধন করেন রংপুর রিজিয়ন কমান্ডার ও বিজিবির অতিরিক্ত মহাপরিচালক brigadier general S M Zahidur Rahman S G P. উক্ত অনুষ্ঠানের উদ্বোধনের সময় তিনি বলেন, বিজিবি শুধু সীমান্ত রক্ষায় নয়, মানব কল্যাণেও নানা উদ্যোগ গ্রহণ করে থাকে। এরই অংশ হিসেবে সাম্প্রতিক বন্যায় ক্ষতিগ্রস্ত পরিবারগুলোকে সহায়তা দেওয়া হচ্ছে। ত্রাণ বিতরণের আগে রিজিয়ন কমান্ডার তিস্তা ব্যাটালিয়নের নবম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত বিভিন্ন অনুষ্ঠানে যোগ দেন এবং ব্যাটালিয়ন সদর দপ্তর পরিদর্শন করেন। ত্রাণ সামগ্রীগুলোর মধ্যে ছিল চাল, ডাল, চিড়া, তেল, আলু, পেঁয়াজ ও লবণ। বিজিবির পক্ষ থেকে সাংবাদিকদের জানানো হয়, দুর্যোগকালীন সময়ে মানুষের পাশে দাঁড়ানো তাদের সামাজিক দায়িত্বেরই অংশ। এআই রাজীব, খবর লালমনিরহাট।